আসসালামু আলাইকুম, আমি সুচি। আমার মেয়ে সাফিয়া ইসলাম, ওর একটা প্রবলেম প্রবলেম কি, ও স্পিচ ডিলে। তো আমরা ডাক্তার দেখানোর পরে তো ডাক্তার বলেছিল ওকে নিউরো মানে থেরাপি দেওয়ার জন্য, তো স্পিচ স্পিচ থেরাপি দেওয়ার জন্য। তো আমরা স্পিচ থেরাপি মেসিনে একটা দিয়েছিলাম কিছুদিন, তো ওখানে মোটামুটি ওর কোনো ইমপ্রুভ হয়নি। আর স্পিচ থেরাপিটা আমাদের পছন্দ হয়নি, ভালো লাগেনি। তারপরে আমরা এই প্রতিষ্ঠান এবিএইচ স্পেশাল চাইল্ড স্কুলের খোঁজ পাই। তারপরে আমরা মোটামুটি বেলাল বেলাল স্যারের সাথে কথা বললাম। স্যারের সাথে কথা বলার পরে আমরা স্কুল ভর্তি করেছি দুই হাজার তেইশে ডিসেম্বরে। ভর্তি করানোর পরে মোটামুটি ওর অনেক, ও একটু অস্থির প্রকৃতি ছিল, সারাক্ষণ কান্না করতো। এখন মোটামুটি ও অনেকটা ইমপ্রুভ হয়েছে, কথা এখন অনেক কথা বলে এখন মোটামুটি। তো স্যার আর মৌসুমী মিসের সহযোগিতা মোটামুটি আলহামদুলিল্লাহ ও অনেক ভালো ইমপ্রুভ হয়েছে। তো এখন আমরা ওকে নর্মাল স্কুল, স্যার স্যার বলেছে নর্মাল স্কুল ভর্তি করে দেওয়ার জন্য, ওকে একটা নর্মাল স্কুলে ভর্তি করে দিয়েছি। তো এখন এই জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হবে। আলহামদুলিল্লাহ ও এখন অনেক সুস্থ, মোটামুটি অনেক কথা বলতে পারে। এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি। আর আপনারা আমার আমি এই প্রতিষ্ঠান থেকে উপকার পেয়েছি। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ অনেক মানে এখন ইমপ্রুভ হয়েছে। তো আপনাদের যদি এরকম বাচ্চা থাকে বা আপনারা যদি খুঁজ খুঁজ মানে খুঁজতে থাকেন, এই এই প্রতিষ্ঠানটা খুব ভালো, সার্ভিসের ব্যবহার অনেক ভালো। তারপরে এই প্রতিষ্ঠান দুইটি শাখা আছে, একটা হলো বাড্ডা আর একটা হলো কেরানীগঞ্জের দুইটি শাখা। আপনারা যে কোনো একটি শাখাতে আপনার স্যারের সাথে যোগাযোগ করে আপনার বাচ্চাদেরকে এখানে ভর্তি করাতে পারবেন, সমস্যা নেই। সার্ভিস খুব আন্তরিকভাবে বাচ্চাদেরকে টেক কেয়ার করে এবং ওনাদের ব্যবহার খুবই ভালো। আলহামদুলিল্লাহ আমি উপকার পাইছি।